কোন্নগর কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কানাইপুর অটো স্ট্যান্ডে। জানা গেছে, কানাইপুর পঞ্চায়েত তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না কানাইপুর অটো স্ট্যান্ডে তার একটি গ্যাসের অফিস আছে। সেখান থেকে বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন বুধবার সন্ধ্যায়। হঠাৎই দুষ্কৃতীরা তার উপর চড়াও হয় ধারালো অস্ত্র নিয়ে। ঘটনায় হতচকিত হয়ে যায় ঘটনার প্রত্যক্ষদর্শীরা। পাশেই কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে কলকাতায় পাঠানো হয়। শেষ পর্যন্ত রাতেই কলকাতার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। খবর পেয়ে প্রথমে কানাইপুর ফাঁড়ি পুলিশ, উত্তরপাড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। কি কারণে তৃণমূল সদস্যকে দুষ্কৃতীরা আক্রমণ করলো তা এখনো স্পষ্ট নয়। কারা তাকে মারতে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। কানাইপুরে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানেই রয়েছে মদের দোকান। নানা ধরনের লোক সেখানে আসে রাত হলে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। কানাইপুরের পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীর ওপর দুষ্কৃতী হামলা নিয়ে ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস বলেন, সন্ধ্যার দিকে দুই দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তার ওপর হামলা চালিয়েছে। আমরা খুব তাড়াতাড়ি দুষ্কৃতীদের চিহ্নিত করে ধরে ফেলতে পারবো বলে আশা করছি। তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে। এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলা সম্ভব নয়। সব মিলিয়ে গোটা ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায় এবং মৃত্যুর খবর পাওয়ার পর শোকের ছায়া নেমেছে এলাকার মানুষের মধ্যে। Bureau report, Janata Express digital.
ঘটেছে কি শুনলেন?
আজকে সন্ধ্যেবেলা আমরা কেউ ছিলাম না এখানে, হঠাৎ করে শুনলাম যে আমাদের ব্যবসায়ী সমিতির সম্পাদক সভাপতি পিন্টু চক্রবর্তী মুন্নাদা, ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত কেটে বাদ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি তো তৃণমূলেরও সদস্য।
হ্যাঁ, উনি একজন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য।
আর কি শুনলেন, কে বা কিছু জানা গেছে?
না কে কিছু উনি একমাত্র নাম মনে একবার বলছিল, তারপরে আমরা কেউ বুঝতে পারিনি জিনিসটা।
আচ্ছা,
আমরা তো অনেকক্ষণ পরে গিয়ে তারপর দেখলাম তা ওনাকে নিয়ে এখন কলকাতা রেফার করা হয়েছে, ওকে রেফার করে নিয়ে গেছে।
পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি খুব একটা ভালো না।
আচ্ছা, মানে কি এলোপাতাড়ি কোপানো হয়েছে?
হ্যাঁ,
মানে এটা কি উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট
এটা পরিকল্পিতই হবে কিছু,
পরিকল্পিত, রাজনৈতিক কোনো বিষয়,
সেটা বলতে পারছি না। সেটা এখন কি, এখন সেটা
কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবেই চেনে, কোনো সাথেই ইয়ে না, তাহলে হঠাৎ করে।
হ্যাঁ, উনি ভালো হিসেবে সবার জন্য করে, সবার সব কিছুতেই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তারপরে এরকম কেন ঘটনা ঘটলো আমাদের এখনো পর্যন্ত আমরা কিছু মাথাতে আনতে পারছি না।
হুম, কানাইপুরে দীর্ঘদিন বাদে এরকম একটা ঘটনা দেখা গেল, কি বলবেন?
এটা তো খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। এটা যদি এরপরে আরও বাড়তে থাকে তাহলে আরও খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে কানাইপুর।
আপনার নাম?
আমার নাম শিবচন্দ্র দে, আমি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
নিখিলদা, কি জানতে পারলে?
দেখুন, আমরা সন্ধ্যাবেলা একটা জরুরি একটা মিটিংয়ে আমার বাড়িতে বসেছিলাম। সেখানে আমি, ভবেশ ঘোষ, প্রধান সকলেই ছিলেন। সেখানে মুন্নাদাও আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি। এবং
পরিস্থিতি কি জানতে পেরেছেন মুন্নাদার এই মুহূর্তে?
এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে ভবেশ ঘোষ এবং কৌশিককে পাঠানো হয়েছে এবং তাদের কাছ সঙ্গে আমরা যোগাযোগ করছি। যখনই খবর হবে আমরা আপনাদের নিশ্চয়ই
মানে কি জানানো, কি এখন অবধি কি জানা গেছে, কি পরিস্থিতি?
তাকে কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই জানতে পেরেছি।
আর হাতের পরিস্থিতি খারাপ বলছে এখানকার যারা।
হ্যাঁ, আমি শুনেছি সংকটজনক, সিরিয়াস। তো যতক্ষণ ডিটেলস খবরটা না পাচ্ছি ততক্ষণ বলাটা ঠিক হবে না। আমরা জেনে বলব।
এটা কি কোনো রাজনৈতিক দুষ্কৃতীতেই মনে হচ্ছে বিরোধীরা?
না, এটা পুলিশ ইনভেস্টিগেট করছে। পুলিশ ইনভেস্টিগেট করার পরে আসল ঘটনা আমাদের কাছে চলে আসবে।
আপনার নাম?
Nikhil Chakraborty, block president, Trinamool Congress.
Trinamool panchayat সদস্যকে এরকমভাবে কোপ মারা হলো, কি জানতে পারছেন এখন?
একটা ইনসিডেন্ট ঘটেছে 7:30 নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আমাদের এখানকার কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক এক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে, উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
কাউকে কি এখন আইডেন্টিফাই করা গেছে বা কি?
না, আমাদের চেষ্টা চলছে, আমরা ডিটেক্ট করে ফেলবো। একেবারে মানে ভর সন্ধ্যাবেলা এখানে ইনসিডেন্ট ঘটেছে, আমরা প্রত্যক্ষদর্শী বা যা যা এভিডেন্স আছে সেগুলো দেখে ধরে
উনি তো ব্যবসায়ী সমিতির সভাপতিও, তো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নাকি রাজনৈতিক কিছু জানা যাচ্ছে এখন?
এখন একদম পুরো ইনিশিয়াল স্টেজে আছি আমরা ইনভেস্টিগেশনে, এখন কিছু বলা সম্ভব নয় এই মুহূর্তে।
ঠিক আছে, ধন্যবাদ।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।